ইটালিতে দুই হাজার পঁচিশে কমিউনিকেসন আসার পরেও আপনার কিছু মানুষের ভাগ্যের নুল্লাস্তা জুটবে না। কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আসলে কথাটা কিভাবে বলা উচিত আমি জানি না, আসলে কথাটা তো আপনারা কিভাবে নেবেন তাও বুঝতে পারতেছেন না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই মেসেজটা আপনাদের দেওয়া জরুরি, এই জন্য কথাগুলো বলা মূলত। আমি আসলে প্রকৃত অর্থে যেই সময় যেই ভিডিওগুলো মানুষ চলে আমি সেইভাবে ভিডিও করি না। যে আছে না কিছু যে বাজারে যেই কথাগুলো মানুষ বলে, যেগুলো নিয়ে ট্রোল করে, এগুলো নিয়ে আসলে আমি এড়ায় চলে সত্য কথা। কিন্তু আপনাদের যেই জিনিসটা কাজে লাগবে, এটা আমার ভিউজ হোক বা না হোক, এটা আমার কিছু যায় আসে না, বাট মেসেজটা আপনাদের কাছে পৌঁছে যারা আমাকে পছন্দ করেন, মূল উদ্দেশ্য কিন্তু আমার এইটাই। তো এবছর দুই হাজার পঁচিশে আপনারা অনেকেই কমিউনিকেসন নিয়ে কথা জিজ্ঞেস করতেছেন, কমেন্টস করতেছেন, ভাই কমিউনিকেসন আসার পরে গতকাল ভিডিও বলছি যে কতদিন পর আপনার নুল্লস্তা বের হয়, তো এই জাতীয় কথা। কিন্তু কথাটা মূল কথাটা শুরু হওয়ার আগে কিছু মানুষের সঙ্গে কিভাবে জালিয়াতি হয়েছে, এই জালিয়াতিটা তুলে ধরি। যদি আমার দ্বারা সম্ভব আমি স্ক্রিনে শেয়ার করবো জিনিসটা, যখন আমি এডিটিং করবো কমপ্লিট আপনার আপলোড করার আগে। এক ভাইকে নাকি আপনার বলছে স্যার ইটালি থেকে এক লোক বাংলাদেশ থেকে, বাংলাদেশে থাকে ভাইয়া, এরকম এই কথাটা বলছে যে আপনার প্রিফাইলিংও করে নাই, কিছুই করে নাই নভেম্বরে, অক্টোবরে নভেম্বরের প্রিফাইলিংয়ের যে সিস্টেমটা ছিল না অক্টোবর মাসে, সেটাও করে নাই সে, ঠিক আছে। তো জানুয়ারিতে পাসপোর্ট নিছে, ফেব্রুয়ারিতে ক্লিক ডেতে নাকি অংশগ্রহণ করছে। ব্যাপারটা এরকম আর কি, যে আপনি অক্টোবরের প্রিফাইল করলো না, কোন ক্যাটাগরিতে কি আশেপাশে কিছুই করলো না, যেহেতু আপনার গভর্নমেন্টের সিস্টেম প্রিফাইল করার, সেটাও করলো না সে। সে জানুয়ারিতে পাসপোর্টের কপি নিল, ফেব্রুয়ারিতে ক্লিক ডেতে অংশগ্রহণ করলো। এটা কি কোনোভাবে সম্ভব হয় বলেন আপনি? এটা হইতে পারে যে আপনার ক্লিক ডে ছাড়া ক্লিক ডের পর আপনার আবেদন করতে পারবেন, যে ক্লিক ডেটা চলে গেছে তারপরে আপনি আবেদন করতে পারবেন, তখন প্রিফাইলিং এর সিস্টেমটা লাগবে না আপনার, মানে আগে থেকে যে অক্টোবর ওইটা করা থাকতে পারে এমন কোনো কথা নাই। যাদের করা আছে যদি আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে না পারেন, তাহলে ক্লিক ডের পরে তার অংশগ্রহণ করছে আপনার সতেরো তারিখের পরে। আর যাদের করাই ছিল না, যাদের করাই ছিল না তারা একেবারে সবকিছু কমপ্লিট করে একবারে করতে হবে, তাদেরটা অক্টোবর প্রিফাইলিং থাকবে না, কিছু যায় আসে না ক্লিক ডের পরে। বাট আপনার প্রিফাইলিং করলেন না কিন্তু আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করলেন, এটা ভাই কোনোভাবে সম্ভব না। কাউ যদি কেউ যদি আপনাদের এই ধাপ্পাবাজি বোঝা থাকে তাহলে এটা ভাই টোটাল একটা ধাপ্পাবাজি। আপনার রিসিপ্ট কপিও দেয় নাই তাকে, প্রিফাইলও করে নাই, বাট বলতেছে নাকি তার আবেদন হয়েছে। তাহলে আপনি যদি তার সৎসাহস থাকে যে আপনার জন্য আবেদন করছে, তাকে একটু কষ্ট করে বললেন যে আমার আবেদনটা আপনি স্পিড আইডি দিয়ে ভিডিও কল একটু দেখেন আমার দয়া করে, ঠিক আছে। যাই হোক, এবার মূল আলাপটা চলে যায় যে যারা আপনারা কমিউনিকেসন নিয়ে চিন্তিত আছেন, <clears throat> যাদের আপনার নুলস্তা পাওয়ার সম্ভাবনা আছে, অনেক আপনার মাধ্যমরা বলতেছে যে কমিউনিকেসন আসছে, আলোচনা চাইছে, মালিকের কাগজ হতে চাইছে, কিন্তু কতদিন পর উঠবে ভাইয়া? সত্যি কথা বলতে কি এটার কোনো সময়সীমা নাই যে আপনার কতদিন উঠতে পারে। এটা ষাট দিন নিয়ম, নর্মালি ষাট দিন থেকে নব্বই দিন, আপনি গতকালকে ভিডিও বুঝলাম। বাট মেন যে কথাটা হলো সেটা হলো আপনার কমিউনিকেসন আসার পরে সব কিছু দেওয়ার পরেও আপনার কাদের ভাগ্যে নুলস্তা জুটবে না। ভাইয়া দেখেন, প্রথম কথা হলো যে আপনার মাধ্যম যদি নাই জানে যে কমিউনিকেসন আসছে, অনেক সময় এই জিনিস যায় না, উকিলের মাধ্যমে করে, উকিলটা অনেক ব্যস্ত থাকে, সে যোগাযোগ করতে পারে না, সাত দিন পার হয়ে গেছে, দশ দিন পার হয়ে গেছে গা, কমিউনিকেসন আইসে রিটার্ন চলে গেছে গা, তখন সেই ক্ষেত্রে নতুন করে কমিউনিকেসন আসার আর সম্ভব নয়, কারণ কি মালিক পক্ষ তাকে প্রেফেত্তুরাতে নক করার পরে তাকে রেসপন্স করে নাই। তো সেই ক্ষেত্রে সেই নুলস্তাটা ইস্যু হওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। দ্বিতীয়ত হলো আপনার বিগত দিনে বা ধরেন দু হাজার চব্বিশে চব্বিশে একটা কোম্পানি আপনার বা একটা এগ্রিকালচার ফার্ম যেই হোক না কেন, যে ক্যাটাগরি হোক না কেন, সেই মালিক আপনার পাঁচজনের আবেদন করছিল, পাঁচজনের নুল্লাস্তা বাইরেছে বা তিনজনের বাইরেছে, এটা যে কটা বাইরে হোক না কেন, আসার পরে সেই মালিক মনে করেন একজনের কাগজ করে দিছে, দুইজনের কাগজ করে দিছে বা দেয় নাই, সে প্রেফেত্তুরাতে ইনফর্ম করে নাই, তারা আপনার হসপিটালিতে বাড়ায় নাই, তারা কাগজ করে নাই, তারা আবার কি করছে, কেস করছে। সে কেস করার পরে ভিসা কপিটা নিয়ে কিন্তু আপনার উকিলে কিন্তু আপনার মালিক বরাবর কেসটা হয়ে গেছে অলরেডি না। তো এই বছর আবারও কিন্তু তার আবেদন করার সুযোগ পাইছে। গত বছর কিন্তু তাদের কাগজ করে দেয় যে লোকগুলো আসছিল এয়ারপোর্ট থেকে যে যার মতন চলে গেছে গা। এই জাতীয় কন্ডিশন বা ইটালিতে আপনি দুই হাজার পঁচিশের আগে অ্যাভেলেবেল ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ থেকে জিনিসটা স্ট্রিক্ট করছে। আসলে এখানে অবশ্যই তাকে আপনি ডিক্লারেশন দিয়ে আসতে হবে, তা না হলে প্রেফেত্তুরা নুল্লা অবস্থা ইস্যু করবে না। তো মালিক সৎসাহস নিয়ে এই বছর দুই হাজার পঁচিশে ডিক্লারেশন দেওয়ার জন্য প্রস্তুত, সে গেছে, কমিউনিকেসন আসছে, আপনিও খুশি, আপনাকে জানাইছে কমিউনিকেসন আসছে। কমিউনিকেসন আসার পরে মালিক নিয়ে আমরা প্রেফেত্তুরাতে যাচ্ছি। তো প্রেফেত্তুরা কি করছে, ওই কোম্পানির বিগত ইতিহাসগুলো ঘাটছে, যতদিন যাবৎ পুলিশ আসছে সে কতবার আবেদন করছে, কতবার আবেদন করার পরে কতবার সে কাগজ করে দিছে। কারণ কি দুই হাজার পঁচিশে এই আইনটা স্ট্রিক্ট না, দুই হাজার চব্বিশে স্ট্রিক্ট, এবং এটা প্রথম দিক থেকে স্ট্রিক্ট, কিন্তু দুই হাজার পঁচিশে কড়াকড়িভাবে জিনিসটা ধরছে। কারণ কি আপনার সরকার নিজে কাগজ দিতে বাধ্য হয় যখন কোনো মালিক না পায়। গত বছর এই ঝামেলাগুলো হয়েছে, অনেকে আজিলো পলিটিকো মার্চ মানে রাজনৈতিক আশ্রয় নিছে, কেউ আপনার মালিকের বিরুদ্ধে কেস করছে, অনেকে রাস্তায় ঘুমাইছে, ব্যাপারগুলো এরকম ঘটছে কিন্তু না। এই জন্য কিন্তু বাঙালিরা আমরা অনেক সুযোগ থাকার পর আমরা অনেক পিছায় আছি। তো যাই হোক, মানে সেই মালিকগুলার কমিউনিকেসন আসার পর যখন প্রেফেত্তুরা গেল ডিক্লারেশন দেওয়ার জন্য, সব কিছু দেবো, কাগজ করে দেবো, বাট বিগত দিনে দু হাজার চব্বিশ তেইশে সেই মালিকগুলো লোক আইনা তাদের কাগজ করে দেয় নাই, তাদের টোটালি কাগজ করে দেয় নাই। সেই মালিকগুলার কমিউনিকেসন আসার পর নতুন করে সে যদি সব কাগজপত্র সাবমিটও করে, তাদের নুলস্তা ইস্যু হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট নাই। হ্যাঁ, তবে কিছু রেয়ার কেস হইতে পারে, এটা আপনার দু একটা হইতে পারে, এটা কিন্তু হয়, কোনো প্রেফেত্তুরা হয়তো বা এই জিনিসটা খুব ভালোভাবে দেখলো না, দু একটা হয়ে যায়, যেরকম দু একটা এরকম নুল্লাস্তা আপনার <clears throat> automatic server থেকে বের হয়ে গেছে আপনার ম্যানুয়াল চেক না হয়ে, এরকমই হয়। তারপরে আবার কিছু কিছু কেস হইতে পারে যে মালিক দশজনের গত বছর গতবার দশজন আটজনের আবেদন করছে, পাঁচ ছয় জনের কাগজ করে দিছে, কোনো কারণে পাঁচ ছয় জনের কাগজ করে দিছে, বাট দুই তিন জন এটা করতে পারে না কোনো ঝামেলার কারণে, কোনো একটা সাময়িক সমস্যা শুরু হয়ে গেছিলো, সেটা সে ইনফর্ম করছে প্রেফেত্তুরার মাধ্যমে, বা কোনো কারণে সে উকিল তার লয়ার দিয়ে সে এই জিনিসটা প্রোটেস্ট করছে বা লয়ার দিয়ে সে একটা কেস দাঁড়া করাইছে, তাদের পাচ্ছিলাম না বা এই জাতীয় কিছু সে একটা সিস্টেম করছে হয়তোবা। তো তাদের ক্ষেত্রে হয়তোবা এই বছর ওই দুইটা তিনটা যে কাগজ করে দেন গতবার, সেটার জন্য হয়তোবা তাদের নুলস্তাটা ইস্যু করা থেকে বিরত থাকবে না, প্রেফেক্তুরা ইস্যু করবে এই বছর তাদের হয়তোবা আপনি নুলস্তা দিবে। বাট যারা টোটালি এই জিনিসটার সঙ্গে জালিয়াতি করছে, যে লোক আনছে আর কোনো খবর খবর নাই, একজন হোক আর তিনজন হোক, আর যারা হয়তো বা দশজন আনছে আটজন আনছে, একজন একটা কম হয়েছে বা দুজন একটা কাগজ করে দেন তাদের সঙ্গে কন্ডিশন, তাদের হয়তো বা প্রেফেক্তুরা গভর্নমেন্ট স্যাক্রিফাইস করবেন। যারা টোটালি কোনো কিছু করে নাই, একেবারেই করে নাই, তাদের ক্ষেত্রে হয়তো আপনি এই বছর আপনার ইটালির গভর্নমেন্ট প্রেফেক্তুরা কোনোভাবেই এইটা ছাড় দিবে না। তো এই জন্যই বলতাছি, কমিউনিকেসন আসার পর মালিক সরাসরি সব কিছু যাওয়ার পরে কিছু মানুষের ভাগ্যে কিন্তু এই বছর নুলস্তা জুটবে না। আপনি এই জন্যই বলতাছি যে যেই মালিকের মাধ্যমে, যে মাধ্যমে আপনি মালিক চিনবেন না, যে মাধ্যমে আপনি আবেদন করছেন সেই মাধ্যমের সঙ্গে আলাপ করেন, সেই মালিকের বিগত দিনে নুলস্তা বের হওয়ার পরে ইটালিতে লোক ভিসা নিয়ে আসার পর তাদের কাগজপত্র করে দিয়েছিল কিনা, যদি এরকম হয় তাহলে আপনি ধরে নেবেন কমিউনিকেসন আসার পর আপনার নুলস্তাটা হওয়ার সম্ভাবনা একেবারেই কম। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।